আসলে বোনের ছেলে মেয়েরা হয়তো বা এরকমই হয় যে খালা নানি এদেরকে দেখলে আসলে বেশি আবেগফুল হয়ে যায়। আমি মায়ের বাসায় আজকে এসেছি ফারহানকে মেডিকেলে দেখাতে। তো এই তো সবাই একসঙ্গে হয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে মায়ের বাসায় এসেছি ফারহানকে মেডিকেলে দেখিয়ে নিয়ে তারপরে এসেছি। তো বাচ্চারা আমাকে দেখে এত খুশি, আমার বোনের ছেলে মেয়ে, ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে সবাই অনেক খুশি। তো আপা সবাইকে নাস্তা করে দিয়েছে বিকালে, যদিও বা বিকাল না সন্ধ্যার দিকে মাগরিবের নামাজ পড়ে সবাই বসেছে পাস্তা খেতে, পাস্তা রান্না করে দিয়েছে বড় আপা। তো এই যে এখন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে, বারো আপা এদিকে পাস্তা রান্না করে দিয়ে আবার ওইদিকে সেমাই, খিল সেমাই আমি খেতে চেয়েছিলাম, সেই রোজারি মানে রোজারির থেকে খেতে মন চাচ্ছিলো। আসলে আমি রান্নালে এরকম একটু স্বাদ হয় না, মা বোন রান্না করে দিলে খুব টেস্ট হয়। খিল সেমাই দুধ দিয়ে নারিকেল দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, আমার এটা খুব প্রিয় একটা খাবার। তো এই যে বা বাচ্চারা পাস্তা খাচ্ছে আর খুব সুন্দর হয়েছে বলতেছে, আমার ফারদিনও বলছে, ওটা আমার ভাইয়ের মেয়ে, এটা আমার বোনের মেয়ে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। আমি আজকে বাসায় একটু দেরি করেই যাব, যেহেতু আম্মা বলতেছিল যে আমার ঘরে জিনিসপত্রগুলো সব কিছু একটু বের করব। আমার দুলাভাই আমার আম্মার ঘরে হচ্ছে এসি লাগিয়ে দিতে চেয়েছে সেজো দুলাভাই, তার জন্য আম্মার ঘরে সব কিছু বের করব। আসলে বাবা মার খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমার বোনের ঘরে রুমে এসে নিচে থাকে এসি রুমে, তার জন্য দুলাভাই বলতেছিল যে ঠিক আছে সব কিছু আমার ঘরে বের করে দাও, তাহলে আমার ঘরে এসিটা লাগিয়ে দেবো। এটা আমার ভাইয়ের ছেলে তো খাওয়া দাওয়া করতেছে, ও ছোটো আবু হুরায়রা ওর নাম। তো এই তো এদিকে হৃদয় একা একা সব কাজ কাম করতেছিল, তো আমি আবার উঠে আসলাম ওকে একটু হেল্প করার জন্য। আমাদের বাসায় সবাই আছে, আমার ওই যে একটা বোনের মেয়ে ভাড়া ভাড়া থাকে, ও আছে, সবাই মিলেই করতেছে। একটু হাতে পাতে সবাই সব কিছু করে দিলে একটু তাড়াতাড়ি হবে, যেহেতু আম্মার ঘর কোনো কিছুই করা নাই, প্লাস্টার করা নাই, তারপরে ওই যে ফুকারগুলো আছে ওগুলো বন্ধ করতে হবে। তো প্লাস্টার করবে না আম্মা, যেহেতু আম্মার সামনে একটু চেক আপে যেতে হবে ইন্ডিয়াতে, তার জন্য এখন ওগুলো কিছুই করবে না, শুধু ফুকারগুলো বন্ধ করবে। আর হচ্ছে যেখানে এসিটা লাগাবে সেই জায়গাটা শুধু একটু প্লাস্টার করে দিবে। তো আমার ভাইয়ের মেয়ে বারবার আমাকে হাই দিচ্ছে। তো তো আমার বোনের ছেলে ও একা একাই সব কিছু করতেছিলো, তো সবাই মিলে একটু ওকে হেল্প করছিলাম। এই তো সব কিছু বের করা হয়ে গেছে, এগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে সকাল থেকে মিস্ত্রি লাগবে, নিজে নিচে কালো মেঝে করবে। কালো মেঝেটাতে খুব ঠান্ডা হয়। আমার আব্বা বলতেছিল যে আমার ঘরে যেহেতু এসি লাগিয়ে দিবে তাহলে আমার ছেলেমেয়েরা সবাই তো আমার ঘরে এসে থাকবে, তার জন্যে হচ্ছে নিচে শুধু মেঝেটা করবে আর একটু ফুকারগুলো বন্ধ করবে। আর এই তো আমার মায়ের আলমারিতে আমার বড় বোনের কম্বলগুলো রাখা আছে, আর আমার মায়ের কিছু পুরনো শাড়ি যেগুলো আমার আব্বা কিনে দিয়েছিল। আমার আব্বা যখন ব্যবসা করতো ইন্ডিয়াতে যেত, তখন এই যে ইন্ডিয়ার কিছু শাড়ি আছে আমি দিয়েছি সেই শাড়ি একটা আছে, আমার ভাই দিয়েছে সেই শাড়ি একটা আছে।